বাংলায় এসে ফের সিএএ সওয়াল করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বিজেপির বৈঠকে স্যার সব কথা, সিএএ হবে বিগলে দেখাই একবার খবরটা। বাংলায় এসে ফের সিএএ সওয়াল করেছেন Amit Shah. তিনি বলেছেন সিএএ হবেই, কেউ রুখতে পারবে না। 24-এর আগে 23-এর শেষে বাংলায় এসে দাবি করেছেন Amit Shah. সবাই পাবেন নাগরিকত্ব বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। শরণার্থীদের নাগরিকত্ব নিয়ে বারবার ভুল বুঝিয়েছেন মমতা, অভিযোগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সিএএ দ্রুত চালু হবে দাবি করেছেন সুকান্ত মজুমদারও।
दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि सीएए होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर जाता हूं, सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, इनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी आप चिंता मत।
আমরাও আগে বলেছি বহুবার, মাননীয় গৃহমন্ত্রীও বলে গেলেন, আমি আবার রিপিট করছি, সিএএ ভারতবর্ষের সংবিধান সম্মত একটি আইন যা ভারতবর্ষের লোকসভাতে এবং রাজ্যসভাতে পাশ হয়েছে। ভারতবর্ষের আইন করা সংবিধান অনুসারে ভারতবর্ষের আইন তৈরি করার ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভার আছে, অন্য কারো নেই। তো ভারতবর্ষের আইন ভারতবর্ষে চলবে না কি পাকিস্তানে চলবে নাকি? সিএএ লাগু হবে এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগু হবে।
এদিকে বাংলা থেকে 35-এর টার্গেটে অনড় রয়েছেন Amit Shah. রুদ্ধদ্বার বৈঠকে শাহ বলেন, 2024-এ বাংলা থেকে 35টি আসন পেতেই হবে। 35টি আসন পেলেই সোনার বাংলা গড়বেন মোদিজি। রুদ্ধদ্বার বৈঠকে নেতাদের নির্দেশ অমিত শাহের, এমনটাই সূত্রের খবর। বৈঠকে হীরক রাজার দেশ নিয়েও আলোচনা। সূত্রের খবর, বৈঠকে শাহ বলেন, সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী নামে ছবি বানাতেন।
कई बार टॉन्ट में हमारे यहां सत्यजीत रे की वो मूवी हीरक राजा की चर्चा होती थी। आज तो सत्यजीत दा है नहीं, अगर होते तो टाइटल बनाकर हीरक रानी बनाने का जरूर काम।
जरूर काम करें।
কতই রঙ্গ দেখি দুনিয়া।
24কে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির আগামী দিনের রোডম্যাপ কী হবে, সে রোডম্যাপের কথা ওনারা বলে গেছেন। তো রোডম্যাপ তো আমি বাইরে বলতে পারবো না রাজ্য সভাপতি হিসেবে, সেই রোডম্যাপ অনুসারে চলবো। এবং মাননীয় গৃহমন্ত্রী তার সোশ্যাল মিডিয়ার বক্তব্যে নিশ্চয়ই বলেছেন, আপনারা লাইভ দেখতে পেয়েছেন সেখানে, যে 35টি সিটের টার্গেট, সেই টার্গেটকে সামনে রেখে আমরা এগোবো।
অনেকটা টাফ মনে।
রাজনীতি মাত্রই টাফ, জীবন টাফ, তো ওটা নিয়ে ভেবে লাভ আছে।
2024-এর জন্য ভারতীয় জনতা পার্টির মাটি আমাদের কাছে খুব উর্বর এবং প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে, ঘন্টায় ঘন্টায় বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা মানুষ ভারতীয় জনতা পার্টিকে চাইছে। তৃণমূলের বিরুদ্ধে যে করাপশান আছে, যে দুর্নীতি আছে, 2024-এ তার অন্যায়, তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধেই ভোট দেবে, এটাই আমাদের কাছে মেন ইস্যু। 35টা আমাদের কাছে টার্গেট দেওয়া আছে এবং আজকে মিটিংয়ের পরে আমরা আরও বেশি করে নিজেরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে 35-এর বেশি আমরা আসন পেয়ে আমরা এবারে কেন্দ্রীয় পার্লামেন্টে পৌঁছবো।
তারা ডেলি প্যাসেঞ্জারই করলে আমাদের একটা সুবিধা হয়, তাদের মুখ যতবার দেখবে, তাদের কুকীর্তির কথা যতবার বাংলার মানুষের মনে পড়বে, বাংলার প্রতি বৈষম্য, প্রতিহিংসা, অপমান যত বেশি আসবে তত ভোটে হারবে। প্যানিক রিয়াকশন। ইন্ডিয়া গঠিত হয়েছে, ইন্ডিয়া সরকার গঠন করতে পারে, মরিয়া হয়ে চারদিকে ঘুরে বেড়াচ্ছেন দোকান খুলতে, এগুলো হচ্ছে প্যানিক রিয়াকশন।
এদিকে বাংলায় প্রচারেও রাম মন্দিরকে সমান গুরুত্ব দিয়েছে বিজেপি। রাম মন্দির নিয়ে প্রচারে ঝড় তোলার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। সোশ্যাল মিডিয়ায় প্রচারে জোরদার নির্দেশ দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর ইউটিউবের সাবস্ক্রাইবার 2 কোটি পার। মোদী শাহ চ্যানেল সবাইকে সাবস্ক্রাইব করার নির্দেশ দিয়েছে বিজেপি নেতৃত্ব। এদিকে বিজেপির কেন্দ্রীয় পদ থেকে সরিয়ে দেওয়া হলো অনুপম হাজরাকে। 2020 সাল থেকে বিজেপির কেন্দ্রীয় সম্পাদক পদে ছিলেন বোলপুরের প্রাক্তন সাংসদ। দীর্ঘদিন ধরেই বিভিন্ন বিষয়ে রাজ্যের বিজেপি নেতৃত্বের সঙ্গে তার বনিবনা হচ্ছিল না, বেসুরে গাইছিলেন অনুপম। এক নাগাড়ে রাজ্য নেতৃত্বের সমালোচনা করা, তৃণমূলের মঞ্চে যাওয়া, সমাজ মাধ্যমে দলকে অস্বস্তিতে ফেলার মতন মন্তব্য করে চলছিলেন অনুপম। কিছুদিন আগে তার ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা সরিয়ে নিয়ে বার্তা দেওয়া হয়, কিন্তু তারপরেও দমানো যায়নি অনুপমকে। এরপরেই গতকাল দলের সর্বভারতীয় সভাপতি jp nadda র নির্দেশে জাতীয় সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। দল কড়া পদক্ষেপ নিলে অবশ্য চুপ করে নেই অনুপম। দলীয় সিদ্ধান্তকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়া ফের পোস্ট করেছেন অনুপম। তার দাবি, শর্ত মেনে চললে তাকে নাকি পদ ফিরিয়ে দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। ডিওয়াইএফআইয়ের ইনসাফ যাত্রা দেওয়াল লিখন মোছার অভিযোগ। জলপাইগুড়ি 18 নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখন মোছা নিয়ে চাঞ্চল্য ছড়ায়। প্রতিবাদে ধিক্কার সভা ডিওয়াইএফআই এর। কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের বামেদের যুব সংগঠনের তরফ থেকে।
যে বিভিন্ন পাড়ায়, কয়েকটি পাড়ায় আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে এবং সেখানে আমরা আবার পোস্টার ফেলেছি। কিন্তু আমরা গতকাল সকালবেলা এসে দেখলাম যে 3-4 দিন আগে আমাদের এখানে একটা দেওয়াল লেখা হয়েছিল ব্রিগেড, 7ই জানুয়ারি ব্রিগেডকে সামনে রেখে সেই ব্রিগেডের বার্তাকে এখানে আমরা লিখে রেখেছিলাম এই দেওয়ালে। কিন্তু কালকে সকালবেলা আমরা এসে দেখি যে আগের দিন রাত্রিবেলা কেউ এই দেওয়াল লেখাটাকে সামনে ওপরে লেখাগুলোকে একদম নষ্ট করে দিয়ে গেছে। এইভাবে কোনো একটি সংগঠনের দেওয়াল লেখাকে এইভাবে যে নষ্ট করে যে একটা নেতিবাচক একটা বার্তা কেউ একটা দিয়ে গেল, সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি।